আম গাছে আম কেমন দেখছেন? দেখছেন আম? এই যে আম দেখেন, রূপালি আম। এগুলো সব রূপালি আম।
একটা তো নিমুই।
না, পাকা নাই তো মনে হয়। এই যে থাম, এইটা দেখলে এদিক যা, পাগল হয়ে গেছে এখন।
কই কই কই?
দেখছেন, আজকে আমার বাগানে ঢুকছি এসে।
আমার জগৎটা ভালো
আজকে ছোট ছোট এই যে আম দেখেন, কোন জায়গায় পড়ে রয়েছে আম নিচে।
এটা হাড়ি ভাঙ্গা না?
এই ছিড়িস না, এই ছিড়িস না,
আরে জরিমানা ধরবে নি।
একদম মেরে হলাম, ছিড়বি না একটা আমও। এই যে আম দেখছেন, এই যে আম।
একটা আম ছিঁড়লে 10,000 জরিমানা।
এই যা ওদিক যা, ওদিক যা, হাঁট।
10,000 টাকা বলে জরিমানা পাওয়া।
করবোই তো। এই যে আম, আজকে আপনাদের সুন্দর করে আম দেখাবো। আজকে আম দেখেন, খালি আম দেখবেন, বাগানের আম দেখেন। এই যে কিভাবে নিচে আছে আমটা দেখছেন? এই যে আম পড়ে পচে যাইতেছে। সাপ টাপ থাকবে কিন্তু, সাবধান। কিরে,
আর যাম না।
এই যে আম দেখেন, আজকে আপনার ভালো করে দেখাবো আম।
ওই গাছটা কত আম?
আজকে আম দেখেন, এই যে আম দেখেন আম।
এই আন্টি, ওই গাছটা কত আম?
হ্যাঁ, এলা কি আম? বাড়ি ফল, এলা বাড়ি ফল। দেখছেন আম? আম দেখেন, এই যে আম দেখেন, দেখছেন আম? আপনাকে আম দেখাই আমি, খালি আম দেখাবো আজকে। মিথিলা সামনে আয়।
না।
এই যে আম, এই যে আম দেখেন, আম দেখেন কিভাবে আম ধরে রয়েছে ভাই। নিজ চোখে না দেখিলে আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেখছেন আম কতগুলো আছে একটা থোকার মধ্যে।
দূরের দাও একটু, দূরে দূরে।
দেখেন আমি কিন্তু নিচা হয়ে ধরছি, এটা একটা নিচের মধ্যে আম। আপনারা বিশ্বাসই করবেন না আম দেখলে আপনাদের। এই যে দেখছেন আম পাকিনি, পাকলে নিতাম। ওই যে আম, এলা রূপালি।
আসেন আপনাদের থোকা দেখাই।
আর এখানে আসেন, এখানে মিথিলা এদিকে একটু দেখাই।
এ পাকি গেছে, এটা পাকছে।
হ্যাঁ, পাকিনি পাকিনি।
আরে এগুলো লাল আম।
এই যে আম দেখেন ভাই, আম দেখিলে এলা ছোট, এলা ছোট। ওদিকে যা, ওদিকে দেখা, ওই যে ওইটা যা, ওইটাই যা দেখা।
আসেন ওদিকে যাই। ওই যে
কিরে কিরে কিরে,
সাপ, সাপ, বাইরে।
ওই ওটা ভেপটা সাপ, আবার
ও বাবা, বাইরে রে।
ওটা কিছু করবে না, এটা কিছু করবে না,
ও বাবা, বাইরে।
ওটা কিছু কইতো না, এটা ইয়া আসা।
বাইরে।
দেখ আমি আসি না, যা সর।
বাইরে। আরে এনিমেনি সাপ।
ওই সাপ কিছু করবে না, ওইটা যা যা সর, আইসিস কেন বাগানে, যা যা।
ও বাবা, সেই যাবো রে।
বাগানে আইসে যেমনি তো বাগানে সাপ থাকবে। এটা দেখেন গাছটা দেখবেন আপনারা, গাছ দেখবেন। এই যে এটা হলো গাছ। আর এই যে আম দেখছেন, কয়টা আম আছে একটা গাছত? 1 2 3 4 5 6 7টা আম আছে এই গাছটা।
আরে গলা লাগবে না।
এটা গাছ, সাপ কামড় দিবে না, কিছু করবে না। এই যে একটা গাছ, এটা হলো গাছ। আপনাকে আজকে ভালো করে দেখাইতেছি আমি। আর এই যে আম, গাছের আম দেখছেন?
মা হয়েছে,
আমার মেয়ে সাপ দেখে ভয় পাইছে। এই আম দেখছেন?
মা হয়েছে, চলো আমা চলো।
আম, এই যে আম, এলা হলো বাড়ি ফল। এ তোরা কিন্তু আজকে মার দুমু কয়ে দিলাম।
অনেক বড় সাপ।
থাক, সাপ না, এটা চলে গেছে সাপ। আয় এদিকে আয়, আমি এসে
চলো। আমার চোখের সামনে যাই।
ওটা চলে গেছে, সাপ থাকবে না, থাকবে না।
ও মা মা মা, লাঠি নিয়ে আসছো তো।
আর ওটা ছোট সাপ, ওটা ইয়াও সাপ, ওই সাপ কিছু করবে না।
ওটা এনে বেনি সাপ। ও মা চলো,
ওই যা, যা তুই যা, যা সামনে যা, আমি আছি, যা।
চল যা মা। না সামনে সামনে যাও।
কইছি না সাপ নাই, এখন দেখছি আমি।
ওই ছেড়ে ভিতরে
আর বাগানটা হলো বিশাল বাগান, আপনারা দেখলে বিশ্বাস করবেন না, এত বড় বাগান।
আমি যাম না।
আর সব এলা রূপালি আর বাড়ি ফল, ছোট ছোট গাছ, বুঝছেন? একদম ছোট ছোট গাছ এগুলো। এটা আম আছে না, এর গাছটা দেখেন, একদম ছোট গাছ, একদম ছোট, খুব সুন্দর জায়গাটা।
তুই জানা থাকবি আমি তখন করে।
আপনাকে দেখাইতাছি আমি, দেখেন এরকম গাছ হয়তো দেখেননি, হয়তো আমাদের এলাকার লোক দেখছে, দূরের গুলা দেখেন।
ওই যে ওই যে ওই কাছে কোথায়
এই দেখেন গাছটা দেখেন, দেখছেন আম কিভাবে ধরে রয়েছে, একটু একটু গাছ আর আম ধরে রয়েছে।
আর কয় মিনিট কথা চলো।
আমার দেখে মনে চায় না আমি আমের বাগান থেকে যাই। হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে ওই যে বাবুটা
এত বড় বড় আম ভাই, দেখলে বিশ্বাস করবেন না, এলা বাড়ি ফল এলা পাকবে না, এখনো দেরি আছে। আম দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে আম দেখেন কিভাবে আম ধরে রয়েছে, আর কোন জায়গায় ধরে রয়েছে, একদম নিচে। মনে করুন ছোট বসে থাকা বাচ্চাও পারবো।
ওই গাছ দেখ, ওই গাছ
হ্যাঁ, একটা বাচ্চা দিয়ে বসে থাকবো, হ্যাঁ একটা বাচ্চা দিয়ে বসে থাক, এদিকে কাটা আছে, একটা বাচ্চা দিয়ে বসে থাকবো, সে বসে থাকা বাচ্চাটাও আম ছিঁড়তে পারবো, বুঝছেন?
ওই যে গাছটা হাইলে গেছে। এদিকে চলে যা সোজা।
আমরা যদি না বড় মানুষ তো আমরা তো ছিঁড়তে পারবোই, আর ছোট একটা বাচ্চা বসে থাকা বাচ্চা এটা আম ছিঁড়বে। দেখেন এটা মাটির সাথে আম লাগিয়ে রয়েছে, এদের আমগুলা ছোট বাচ্চাগুলা ছিঁড়বো। আর এই যে দেখেন ওই মাটির সাথে ঝুলে রয়েছে। আর গাছটা দেখেন কতটুক গাছ, এতটুক গাছ, সব ছোট ছোট গাছ, অনেক আম আছে অনেক।
আমার চলো,
আপনাকে দেখে আমি শেষ করাইতে পারবো না, এত বড় ভিডিওটা বড় হয়ে যাইতাছে।
আমার চলো,
এই পর্যন্তই থাক। আপনার দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করেন।
আমার।